বন্ধ করো এইসব।
যেসব অকিন্নি ফকিন্নির পোলারা কিছু ভিউজের দান্দায়, কিছু ফলোয়ারের দান্দায় সোলজারের সিনেমার ফোন মারতেছিস, তোদেরকে বলতে চাই, বাংলা সিনেমার আসল শত্রু তোরা, যারা পাইরেসি করছে তারা কিন্তু না। আর সোলজার টিম কি বয়ে বয়ে ঘোড়ার ঘাস খাটে নাকি? কিছুই তো বুঝতেছি না। একের পর এক ফুটেজ, একের পর এক গুরুত্বপূর্ণ সিকোয়েন্স লিক হয়ে যাচ্ছে এইচডি আকারে। এটা তো জাস্ট ইত্রামিন নাকি সোলজার টিম ইচ্ছা করেই শাকিব খানের সোলজারের নানা রকম স্টিল ভিডিওগুলো পাবলিক করছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? সোলজার আপকামিং সিনেমা, বিগ বাজেটের সিনেমা, বিগ অ্যারেঞ্জমেন্টের সিনেমা, রোজার ঈদের সিনেমা, তো সবকিছু মিলিয়ে আসলে সোলজারটা যেরকম হয় যে মানে কি বলবো আসলে, মানে কি বলবো আসলে কি হচ্ছে নিশ্চয়ই সেটা আপনারা জানেন, সোশ্যাল মিডিয়াতে কি হচ্ছে। তো ওই জায়গা থেকে আমি বলবো যে এগুলো আসলে নখরামি, আসলে সত্যি কথা বলতে সোলজার টিমের গাফলতি আছে এখানে। বাংলা সিনেমার আসলে ওনারা কি ইমপ্রুভ করতে আসছে না বাংলা সিনেমার বারোটা বাজাতে আসছে আমি জানি না। তো এই যে সোলজার সিনেমা পাইরেসি হয়ে, মানে ওয়ান কাইন্ড অফ পাইরেসি হয়ে গেছে কিন্তু ভাই দেখেন, মানে এভরিডে শুট হচ্ছে, এভরিডে শুট পাইরেসি মানে সোশ্যাল মিডিয়াতে চলে আসতেছে। এটা কি শাবনূর আপার ওই সিনেমাটার মতো নাকি? আমি বুঝলাম না আসলে কিছু। মানে যেভাবে সিনেমা পাইরেসি হচ্ছে, যেভাবে একের পর এক সিনেমা বের হয়ে যাচ্ছে, একের পর এক ফুটেজ লিক হয়ে যাচ্ছে, এটা তো আসলে সিনেমার মানে শুভ কোনো ভালো বার্তা দেয় না আসলে। এটা পজিটিভ কিংবা এটা প্রচারণার বার্তাও বলে না। সো ওই জায়গা থেকে বলতে চাই যে আপনারা যে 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 ধারণা নিয়ে বসে আছেন, টু বি অনেস্ট সিনেমাটা এমন মারা খাবে যেটা আসলে বলার বাইরে, আসলে বলতে চাই না, তারপরে বলতে হয়, বিশাল আকারে মারা খাবে সিনেমাটা, মানে বিশাল আকারে খাবে, বিশাল আকারে খাবে। মানে এই যে এই যে ফুটেজগুলো বাইরে হতেছে না, আমরা আমরা নিজেরা ইউজ করতেছি। হ্যাঁ ঠিক আছে, এটা কিছু কিছু এক্সক্লুসিভ ফুটেজ দরকার আছে, বাট তাই বলে যে এভরিডে শুট কোথায় শাকিব খান শুট করতেছে, কোথায় কি করতেছে, এই যে শুটিং করাগুলো হতেছে, এইটা জাস্ট আমি বলবো আমার মনে হচ্ছে ইনটেনশনালি কোনো একটি মহল এই সিনেমাটার ক্ষতি করার জন্য আসলে বেসিক্যালি উঠে পড়ে লাগছে। সো যদি এরকম ভাবেই চলতে থাকে তাহলে সোলজার আর সিনেমা হলে গিয়ে কি দরকার? আপনি হলেই বা কেন যাবেন? আপনার জাস্ট হচ্ছে শাকিব খানের ভয়েসটা শুনতে যাবেন, তাই তো? শাকিব খান কোন ডায়লগটা দিচ্ছে, কি গানে অভিনয় করছে, এগুলোই তো, এগুলোই তো আসলে, তাই না? সো দিন শেষে আসলে যা হচ্ছে যা হচ্ছে না, এগুলো আসলে জাস্ট বলবো যে মানে এটা জাস্ট কি বলবো আসলে ভাই, বলার মতো ভাষা নাই, আশা নাই, আকাঙ্ক্ষা নাই, বলতেও চাই না, তারপরেও মাঝে মাঝে বলতে হয়। তো এই যে ব্যাপারগুলো না আসলে দেখেন, একটা সিনেমার প্রাণ বলা চলে তার শুটিং, শুটিংটাই তো মেইন, তাই না? সো এখান থেকে আপনারা যেভাবে মানে ফুটেজগুলো লিক করে দিচ্ছেন, এটা কোনো ডিরেক্টরের জন্য শুভবার্তা নয় এবং কি কোনো প্রডিউসারের জন্য কিন্তু শুভ কোনো গ্রিন সিগন্যাল নয়, এটা জাস্ট একটা রেড সিগন্যাল, কেবলমাত্র রেড সিগন্যাল। আমি বলবো যারা সোলজার টিমের যারা সদস্য আছেন, নিশ্চয়ই আপনারা আমাদের ভিডিও দেখেন, সো আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে যা আইসে আইসে সব বাদ দেন, দিয়ে এখন নতুন করে খুব ভালোভাবে নামেন। কারণ ভাই এভাবে চলতে থাকলে তো আপনাদের সিনেমা যে কোনো মুহূর্তে লাল বাতি চলে যাবে, এনি how any time, যে কোনো মুহূর্তে লাল বাতি। যেভাবে ফুটেজ ভাইরাল হচ্ছে, যাদেরকে আপনারা ইনভাইট করতেছেন, আসলে ফাও কাজ করলে যা হয় আর কি। সো ওইটাই হচ্ছে আপনাদের ব্যাপার স্যাপার আসলে। যাই হোক, সেদিকে যেতেছে না। তো আমার কথা হচ্ছে যে এই যে মানে কি বলবো আসলে বলার ভাষা নাই আসলে, আমি বলতে চাই না, আমি এগুলো নিয়ে কথা খুব কম বলতেছি। তো এই যে একের পর এক ধান্দাবাজি শুরু হয়েছে, এগুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। কিছু ভিউ পাওয়ার ধান্দায় আসলে যা করতেছি আমরা, এটা থেকে আমাদেরকে অবশ্যই বেরোতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।